একজন ভক্ত প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করছে, আমার খুব রাগ হয় আর ছোট ছোট বিষয়ে আমি রেগে যাই, এর ফলে আমার জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। এই রাগ কমানোর কোনো উপায় আছে কি? এই সম্বন্ধে আপনি একটা পথ দেখান।
এর উত্তরে স্বামী প্রেমানন্দ জানালেন যে না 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 বৎস, এটা তো একদম ভালো কাজ নয়। নিজের রাগকে আমাদের অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে, নইলে আমরা জীবনে অনেক পিছিয়ে পড়ব। একবার ভাবো তো, তুমি রাগের বশবর্তী হয়ে আমরা যে সমস্ত কাজগুলো করে ফেলি সেগুলো আমরা কখনোই সঠিক কাজ করি না। তাই নিজের রাগকে সর্বদা নিয়ন্ত্রণে রাখা উচিত। আর রাগকে নিয়ন্ত্রণে রাখা মানে চুপ করে থাকা, কোনো উত্তর না দেওয়া, এমনটা কিন্তু নয়। এর ফলে কি হয়, চুপ করে থাকলে আমাদের ভেতরে রাগের তো সৃষ্টি হয়, কিন্তু আমরা তার বহিঃপ্রকাশ করি না, তখন তার আরও খারাপ প্রভাব আমাদের উপর পড়ে। রাগ থেকে পালিয়ে যাওয়ার বা রাগকে দূরে রাখার সবচাইতে সহজ পন্থা হলো, কেউ যদি এমন কোনো কথা বলে যেটা শুনে আমাদের রাগ হয়, সেখান থেকে প্রস্থান করাই সবচাইতে শ্রেয়। সেখান থেকে যদি আমরা চলে যাই তাহলে আমাদের সেই কথাগুলো কানে আসে না, যার ফলে আমাদের মধ্যে রাগ সৃষ্টিই হয় না, যার ফলে কোনো সমস্যারও সৃষ্টি হয় না। আর রাগকে কমানোর জন্য তোমরা অবশ্যই নাম জপ করতে পারো। তোমার যে দেবতাকে পছন্দ সেই দেবতার নাম সর্বদা যদি তুমি জপ করো, তাহলে সেই দেবতা অবশ্যই তোমার মনকে শীতল এবং শান্তি প্রদান করবে, যার ফলে দেখবে ধীরে ধীরে তোমার রাগ নিয়ন্ত্রণে আসবে এবং কোনো বিষয়েই আর সেভাবে তুমি রাগ করবে না। রাগ কতখানি ভয়াবহ হতে পারে তার একটা ছোট্ট উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। একবার এক স্থানে দুই ব্যক্তির মধ্যে প্রচণ্ড গণ্ডগোলের সৃষ্টি হয়। তাদের মধ্যে এতটাই বাকবিতণ্ডা হয় যে সেই বাকবিতণ্ডা ধীরে ধীরে হাতাহাতিতে পৌঁছায় এবং পরে শেষ পর্যন্ত এক ব্যক্তি আর এক ব্যক্তিকে হত্যা করে ফেলে। রাগের বশবর্তী হয়ে সেই ব্যক্তি তাকে হত্যা তো করে ফেলে, কিন্তু তারপরে যা হবার তাই হয়। সেই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে এবং সেই ব্যক্তি আজ কারাগারে বদ্ধ রয়েছে এবং তার ভেতরে অনুতাপ কাজ করছে। একবার ভেবে দেখো তো, সে যদি একবার রাগের বশবর্তী হয়ে না হয়ে এই কাজটি না করতো, তাহলে আজ সে মুক্ত বাতাসে ঘুরে বেড়াতে পারত। তাহলে রাগ কি আমাদের কখনো ভালো করতে পারে? কখনোই পারে না। তো ভক্তের প্রশ্নের উত্তরে স্বামী প্রেমানন্দ এইটি জানিয়েছিলেন। তো বন্ধুরা, তাই তোমরা সর্বদাই যাদের যাদের একটু খিটখিটে মেজাজ, তারা কেউই রাগ করবে না। রাগের কথা শুনলেই সেখান থেকে প্রস্থান করবে, তাহলে দেখবে জীবনে অনেক অশান্তিকে এড়িয়ে চলতে পারবে।
আসলে রাগের মাথায় কথা কাটাকাটি করে কোনো লাভ হয় না, তর্ক করে কখনো কারোর সঙ্গে জেতা যায় না। তাই তর্কের স্থান থেকে প্রস্থান করাই স্বামী প্রেমানন্দের মতে সবচাইতে ভালো উপায় তর্ককে এড়িয়ে চলার। তাই তোমরা স্বামীজির এই কথাটা সর্বদা মেনে চলবে আর তোমাদের প্রিয় দেবতার সর্বদা নাম জপ করবে, তার পাশাপাশি সৎ পথে চলবে, সৎ কর্ম করবে এবং মদ এবং অন্য নারীর দিকে কখনোই কুদৃষ্টি দেবে না।
নমস্কার বন্ধুরা, আমাদের প্রিয় অভিনেত্রী শিল্পা শেট্টি পৌঁছে গেলেন বৃন্দাবন ধাম স্বামীজির কাছে।
তাহলেই দেখবে জীবন হয়ে উঠবে মঙ্গলময়। এই পৃথিবীতেই তোমরা পাবে স্বর্গের সুখ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানান।
তারপর জানতে চাইলেন, স্বামীজি আমাদের জীবনের মূল উদ্দেশ্য কি?
আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকমই স্বামী প্রেমানন্দের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটা শেয়ার
এর উত্তরে স্বামীজি কি বলেছিলেন তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব।
এর উত্তরে স্বামী প্রেমানন্দ জানালেন যে দেখো বৎস, আমরা জীবনে অর্থ, সম্পদ।
করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। ধন্যবাদ।